So hello everyone, welcome to the ICS. আর আজকে আমাদের day 2 current affairs. So day 2 current অ্যাফেয়ার্সে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা জানো যে কারেন্ট অ্যাফেয়ার্স ভীষণ ইম্পর্টেন্ট আর ভীষণ ডাইভার্স। তো আমরা চেষ্টা করছি রেগুলার যাতে আমরা 20টা করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারি এবং আমরা মনে রাখতে পারি এই সমস্ত জিনিস। এবং তুমি কি করো, একটা খাতা নাও এবং রেগুলার যে 20টা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ানো হচ্ছে সেগুলো তুমি নোটস বানিয়ে নাও, দেখবে ধীরে ধীরে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স প্রবলেম আছে সেটা সলভ হয়ে যাবে। তো দেখো আজকের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স গুলো কি। নাম্বার 1 বলছে যে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় মানে ইউনিয়ন গভর্নমেন্ট রয়েছে, তো কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় কর্তৃক মানে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় দ্বারা digital payment award 2024-25-এ সম্মানিত হলেন কোন ব্যাংক? আচ্ছা, ডিজিটাল পেমেন্ট কাকে বলে? দেখো, যেমন তুমি ফোন পে করছো বা গুগল পে করছো বা তোমার হচ্ছে এগুলো যখন তুমি পেমেন্ট করছো এটা ডিজিটাল পেমেন্ট। এবার যখন তুমি ফোন পে করো বা গুগল পে করো বা নেট ব্যাংকিং করে যেটাই করো না কেন, দেখবে সেই সময় তুমি যে টাকাটা পাঠাচ্ছ সেটা কোনো না কোনো ব্যাংক থেকে কাটছে। তো সেটাই বলছে যে ডিজিটাল পেমেন্ট মানে ডিজিটাল পেমেন্ট অ্যাওয়ার্ড 2024-25-এ সম্মানিত হলেন কি মনে রাখবে? Indian Post Payment Bank. Indian Post Payment Bank কি করে মনে রাখবে? দেখো digital payment award, digital payment award মানে কি, তোমার হচ্ছে ফোন পে করতে হবে, গুগল পে করতে হবে। এবার এগুলো খোলার জন্য তোমার দেখবে এটিএম এর নাম্বার লাগবে, ফোন নাম্বার লাগবে, তাই না? আর এগুলো কোথায় গিয়ে করো তুমি? ব্যাংকে গিয়ে করো। আর ব্যাংক থেকে তোমার এটিএম কিসের মাধ্যমে আসে? পোস্ট অফিসের মাধ্যমে আসে। মনে রাখবে Indian Post Payment Bank. Okay, তাহলে 2024-25-এ ডিজিটাল পেমেন্ট অ্যাওয়ার্ড কাকে দেওয়া হলো? ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে। ওকে, নেক্সট বলছে দেখো ভীষণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। নেক্সট বলছে যে পাহাড়ি এলাকা হোক বা কোনো পাবলিক অনুষ্ঠান হোক, দেখা গেলো কোনো পাহাড়ি এলাকায় তুমি ঘুরতে গেলে বা কোনো পাবলিক অনুষ্ঠান হলো, যেমন বিয়ে বাড়ি হতে পারে, কারোর বার্থডে হতে পারে, যে কোনো অনুষ্ঠান হতে পারে, এই সমস্ত জায়গাতে বেশিরভাগ কি ইউজ হয়? প্লাস্টিক্স ইউজ হয়। তো সিঙ্গেল ইউজ অফ প্লাস্টিক নিষিদ্ধ করলো কে? কে বলেছিল? হাইকোর্ট, মানে কেরালা হাইকোর্ট বলেছে যে পাহাড়ি এলাকা, পাবলিক অনুষ্ঠান বা সিঙ্গেল ইউজ অফ প্লাস্টিক বন্ধ করতে হবে। এটা কে বলেছে? বলবে কেরালা হাইকোর্ট। ওকে, নেক্সট বলছে দেখো বিশ্বের তৃতীয় বৃহত্তম বিদ্যুৎ উৎপাদনকারী দেশ, ইলেকট্রিসিটি জেনারেট করার জন্য, মানে ইলেকট্রিসিটি জেনারেট করার জন্য কোন দেশ সব থেকে তৃতীয় বৃহত্তম? লেখা রয়েছে দেখো থার্ড, তৃতীয় বৃহত্তম দেশ কোনটি? তাহলে মনে রাখবে ভারত হচ্ছে তৃতীয় বৃহত্তম বিদ্যুৎ উৎপাদনকারী দেশ। এবার কোশ্চেন হচ্ছে যদি এক্সামে বলে যে বিশ্বের প্রথম বৃহত্তম বিদ্যুৎ উৎপাদনকারী দেশ, যদি বলে প্রথম, তাহলে প্রথম কি মনে রাখবে বলতো? চায়না। যদি বলে দ্বিতীয়, তাহলে কি মনে রাখবে? দ্বিতীয় হচ্ছে তোমার ইউএসএ এবং থার্ড হচ্ছে ভারত। ওকে, নেক্সট বলছে দেখো PGI 2.0, ভালো করে মনে রাখো, PGI 2.0 school education index, মানে PGI 2.0 যে স্কুল এডুকেশন ইন্ডেক্স রয়েছে, মানে মিনিস্ট্রি অফ এডুকেশন কি করে যে স্কুল এডুকেশন ইন্ডেক্স বের করে যে কোন রাজ্যের স্কুল সব থেকে বেশি ভালো পারফরমেন্স করছে, অনেকগুলো ক্যাটাগরাইজ দেখা হয়। তো মনে রাখবে PGI 2.0 দ্বারা স্কুল এডুকেশন ইন্ডেক্স 2024-25-এ শীর্ষস্থানে কে রয়েছে? চণ্ডীগড়। কি মনে রাখবে? চণ্ডীগড়। ওকে, নেক্সট বলছে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য, মানে রিলিজিয়ান যে রিজার্ভেশন রয়েছে, রিজার্ভেশন মানে কি সংরক্ষণ দেওয়া, তো ধর্মীয় সংখ্যালঘুদের জন্য 15% বৃদ্ধি করা হলো তাদের রিজার্ভেশন, সেটা কোন রাজ্য করলেন? তাহলে মনে রাখবে কর্ণাটক রাজ্য। কি মনে রাখবে? কর্ণাটক রাজ্য। নেক্সট দেখবো কি বলছে দেখো, গভর্নমেন্ট ই মার্কেট প্লেসের মাধ্যমে কি বলছে ভালো করে শুনবে, government e market place, government e market প্লেসের মাধ্যমে ডিজিটাল পাবলিক ক্রয়ের শীর্ষ রাজ্য। আচ্ছা, ডিজিটাল পাবলিক ক্রয়ের শীর্ষ, ডিজিটাল পাবলিক ক্রয় মানে কি? দেখবে কোনো যদি আমাদের কিছু কিনতে হয় আমরা শপিং মলে গিয়ে কিনি বা কোনো বাজারে গিয়ে কিনি, তো গভর্নমেন্ট ই মার্কেট প্লেস ওয়েবসাইটের মাধ্যমে, গভর্নমেন্ট ই মার্কেট প্লেসের মাধ্যমে তুমি কি করতে পারো যে ডিজিটালি কোনো জিনিস অর্ডার করে বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। এবং সেই পর্যায়ে কোন রাজ্য রয়েছে যে রাজ্যটা গভর্নমেন্ট ই মার্কেট প্লেসের মাধ্যমে ডিজিটাল পাবলিক ক্রয়, মানে জনতা যে রয়েছে সেটা ডিজিটালি কোনো জিনিস কিনছে, সেই কোন রাজ্য প্রথম রয়েছে? সেটা হলো উত্তরপ্রদেশ। ঠিক আছে, নেক্সট বলছে দেখো মুম্বাইয়ের ন্যাশনাল কনফারেন্স অফ এস্টিমেট, মুম্বাইয়ের National Conference of Estimates Committee, পার্লামেন্টের অনেক ধরনের কমিটি হয় তাই না, বা public account committee, welfare committee হোক, তো সেরকম মুম্বাইয়ের National Conference of Estimate Committees, ভালো করে National Conference of Estimates Committees যে রয়েছে এই কমিটিটার কে উদ্বোধন করলেন? ওম বিড়লা। আচ্ছা, ওম বিড়লাকে তোমরা জানো লোকসভার স্পিকার যিনি রয়েছেন ওম বিড়লা, বা অপশনে থাকতে পারে যে লোকসভার স্পিকার, তো সেম। নেক্সট বলছে বেঙ্গালুরুতে Billie Jean King Cup play off 2025-এর আয়োজিত হবে কোথায়? মানে বিলি জেন কিং কাপ যে রয়েছে সেটা 2025-এ কোথায় আয়োজিত হবে? তাহলে বলবে ইন্ডিয়াতে। নেক্সট বলছে 9 নম্বর, 2025-এর ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের লোগো এবং ম্যাসকট উন্মোচন করলেন। দেখো লোগো এবং ম্যাসকট মানে কি, যেমন হচ্ছে মনে করো কেএফসি আছে, তো কেএফসির যে লোগোটা এবং ওর ভেতরে যে ছবি রয়েছে সেটাকে বলে ম্যাসকট। তো 2025-এর যে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ রয়েছে, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ, এই এটার যে লোগোটা, সেই লোগোটার কে ডিজাইন করলেন, কে ওই লোগোটার উন্মোচন করলেন, ডিজাইন তো নয় মানে উন্মোচন কে করলেন, উদ্বোধন কে করলেন, তাহলে মনে রাখবে দিল্লির chief minister Rekha Gupta, Delhi chief minister Rekha Gupta. Next বলছে Asian squash championship, Asian squash championship 2025-এ bronze জিতলেন, কি জিতেছে? ব্রোঞ্জ জিতলেন কে? ইন্ডিয়ান্স একজন, নাম হচ্ছে ভোলাভান সিনহাল কুমার। কি বলবে? ভোলাভান সিনহাল কুমার, ইনি জিতেছেন Asian squash championship bronze. Okay, 11 নম্বর কি বলছে দেখো, বলছে সফলভাবে পুনঃব্যবহারযোগ্য রকেটের পরীক্ষা। দেখো যে কোনো মিশন যদি লঞ্চ করা হয়, যেমন চন্দ্রযান 1, চন্দ্রযান 2 হোক, এগুলো কিসের মাধ্যমে নেওয়া হয়? কোনো রকেটের মাধ্যমে। কিন্তু বলছে দেখো সফলভাবে পুনঃব্যবহারযোগ্য রকেট, এমন কোন রকেট আছে যেটা একবার নিয়ে গেছে কিন্তু সেটা আবার আসবে, আবার ব্যবহার করা হবে। তো বলছে সফলভাবে পুনঃব্যবহারযোগ্য রকেটের পরীক্ষা করলো কে? বলবে হন্ডা। কিন্তু কোথায় করলো? তাহলে যদি বলে কোন দেশ করেছে, তাহলে কি বলবে? জাপান। কোথায় হয়েছে এটা? জাপানে। বলছে দেখো, বলছে মাঝি বসুন্ধরা ক্যাম্পেইন 6.0, কি বললাম? মাঝি বসুন্ধরা ক্যাম্পেইন 6.0 শুরু করলো কোন রাজ্য? তাহলে মহারাষ্ট্র রাজ্য, মহারাষ্ট্র গভর্নমেন্ট শুরু করেছে মাঝি বসুন্ধরা ক্যাম্পেইন। মাঝি বসুন্ধরা ক্যাম্পেইন মানে, বসুন্ধরা ক্যাম্পেইন মানে হচ্ছে মাঝি বসুন্ধরা ক্যাম্পেইন, এটা হলো মানুষকে জাগরুক করানো যে ক্লাইমেট চেঞ্জ কতটা ইম্পর্টেন্ট, যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে সেটা নিয়ে যাতে মানুষ সজাগ থাকে, সেটাকে বলে মাঝি বসুন্ধরা ক্যাম্পেইন। শুরু করলো 6.0 মহারাষ্ট্র সরকার। U23 Asian wrestling championship, কি বলবে? এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো কোথায়? ভুংতাওতে। কোথায়? ভুংতাওতে। ভুংতাও কোথায় রয়েছে? ভিয়েতনাম। ভুংতাও ভিয়েতনাম, ভিয়েতনামে। ওকে, নেক্সট বলছে দেখো 2025-এ ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স, মানে ইউনাইটেড নেশনস কি করে? ক্লাইমেট চেঞ্জ রিলেটেড কনফারেন্স করেন, এনভায়রনমেন্টকে যাতে ঠিকঠাক রাখা যায়, এনভায়রনমেন্টকে সঠিকভাবে যাতে ইউজ করা হয়। তো ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স অনুষ্ঠিত হলো কোথায়? জার্মানির বন শহরে। কি বলবে? জার্মানির বন শহরে। তোমরা ভালো করে জানো যে আমেরিকান ডলারের পর আমেরিকার যে ডলার রয়েছে সেটা সব থেকে বেশি রিজার্ভ রয়েছে। তো আমেরিকান ডলারের পর বিশ্বের বৃহত্তম রিজার্ভ কোন জিনিসের রয়েছে? তাহলে কি বলবে? গোল্ড, সোনা। ওকে, গোল্ড। এগুলো ভালো করে পড়ে নেবে, দেখবে কোয়েশ্চেন্স পেয়ে যাবে। সো নেক্সট কি বলছে দেখো, 16 নম্বর বলছে যে আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারম্যান। ভালো করে শোনো, আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সৌরভ গাঙ্গুলি। বলছে এসসি শ্রেণী বিভাগ আইন ব্যবস্থাকারী প্রথম রাজ্য, মানে শিডিউল কাস্ট শ্রেণী বিভাগের আইন ব্যবস্থাকারী প্রথম রাজ্য হলো তেলেঙ্গানা। ডক্টর বি আর আম্বেদকরের যে ডক্টর বি আর আম্বেদকর জয়ন্তী গিয়েছেন, কত তারিখে গেছেন?
14 এপ্রিল 2025। এবার এটা কততম জন্মবার্ষিকী ছিল? মনে রাখবে 135, 135তম। আচ্ছা, নেক্সট বলছে ক্রিকেটে অবদানের জন্য, মানে ক্রিকেট খেলাতে বা ক্রিকেটে অবদানের জন্য কাকে ব্রিটিশ নাইট উপাধির জন্য নির্বাচিত করা হয়েছেন? তার নাম হচ্ছে জেমস অ্যান্ডারসন। কি বলবে? James Anderson. Next বলছে 20 নম্বর লাস্ট, 6 ঘন্টার মধ্যে, মাত্র 6 ঘন্টার মধ্যে বিশ্বের 3D printed train station তৈরি করেছেন জাপান। ওকে, কারণ জাপানের টেকনোলজি ভীষণ। 6 ঘন্টার মধ্যে বিশ্বের 3D printed train station তৈরি করেছেন জাপান। সো এই 20টা কারেন্ট অ্যাফেয়ার্স মনে রেখো। নেক্সট ডে 3-তে আমরা আবার 20টা কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you so much to all of you.